আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে android ফোনে মজাদার একটি সেটিং দেখিয়ে দিব। এই সেটিংটা যদি আপনি আপনার মোবাইল ফোনে করে রাখেন, আপনার সকল বন্ধু আপনার মোবাইল ফোনের দিকে হাঁ করে তাকিয়ে থাকবে এবং কি আপনাকে বারবার রিকোয়েস্ট করবে এই সেটিংটা আপনার মোবাইল ফোনে আপনি কিভাবে করেছেন সেটা শেখানোর জন্য। তো দেখুন ভিডিওতে আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের বর্ডারলেসে যে লাইটিংটা জ্বলতেছে, আপনারাও চাইলে কিন্তু আপনাদের মোবাইল ফোনে স্ক্রিনের বর্ডারলেসে এ ধরনের লাইটিং সেট করতে পারবেন খুবই সহজে। আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে ভাই এটাও কি সম্ভব? হ্যাঁ ভাই, অবশ্যই সম্ভব। আপনিও চাইলে কিন্তু আমাদের মতো আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনের বর্ডারলেসে এ ধরনের লাইটিং সেট করতে পারবেন খুবই সহজে। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তার জন্য অবশ্যই খেয়াল রাখুন আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের দিকে। তো এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে ক্লিক করবেন, তারপর এখানে লিখবেন ইগ লাইটিং। ওকে, জাস্ট এই লেখাটা লিখে আপনি সার্চ দিবেন। দেওয়ার পরে এখানে অসংখ্য অ্যাপ্লিকেশন আপনারা দেখতে পারবেন। 2 নাম্বার যে অ্যাপ্লিকেশনটা আছে ইগ লাইটিং borderlight, just এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। তো জাস্ট আমরা হচ্ছে আমাদের ফোনে ইনস্টল করে নিতেছি, আপনারা আপনাদের ফোনে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পর জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এইখানে দেখতে পারবেন নেক্সট লেখা থাকবে, জাস্ট এইখানে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন, তারপর এখানে গেট স্টার্ট জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখানে উপরের দিকে দেখুন একটি হচ্ছে ক্রস আইকন থাকবে, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অ্যালাউ চাইবে, জাস্ট আপনারা অ্যাপ্লিকেশনটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এইখানে বিভিন্ন ধরনের ফটো আপনারা দেখতে পারবেন। এইখান থেকে আপনি দেখবেন যে কোন লাইটিংটা আপনার কাছে বেশি ভালো লাগে, জাস্ট সেই লাইটটা আপনি সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এই ফটোটায় ক্লিক করলাম, আপনারা আপনাদের ফটোতে ক্লিক করবেন। তারপর এখানে ফটোটা ওপেন হয়ে যাবে, এখান থেকে একটু ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন অ্যাকসেপ্ট লেখা উঠবে, জাস্ট এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ক্লিক করলে আবারও অ্যাপ্লিকেশনটা এখান থেকে অ্যালাউ করে দিতে হবে, জাস্ট এই অ্যাপ্লিকেশনটা আপনি ক্লিক করবেন। তারপরে উপরের দিকে দেখুন ইউজ ইগ লাইটিং, জাস্ট এটা আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। যে দেখুন নিচের দিকে অ্যালাউ লেখা আসবে, জাস্ট এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপরে দেখেন আপনার স্ক্রিনের সাইডে কিন্তু লাইটিংটা জ্বলা শুরু হয়ে যাবে। এই যে দেখুন আমাদের স্ক্রিনের যে বর্ডারলেসের যে লাইটিংটা জ্বলতেছে, আপনারাও চাইলে কিন্তু আপনাদের ফোনে এ ধরনের লাইটিংটা সেভ করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে লাইভ ওয়ালপেপারগুলো সেভ করতে পারবেন, আর না চাইলে জাস্ট এই সেটিংটা করার পর আপনাদের ফোন থেকে আপনার ব্যাকে চলে আসবেন। তাহলে দেখুন আপনাদের স্ক্রিনের সাইডে কিন্তু বর্ডারলেসের লাইটটা জ্বলবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই মজাদার সেটিংটা কিভাবে আপনাদের ফোনে আপনারা করতে পারবেন। আর এই সেটিংটা মূলত সবার ফোনেই হবে, যদি আপনার নর্মাল একটি android ফোন হয় তারপরেও কিন্তু আপনাদের ফোনে এই সেটিংটা করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা আপনার সকল বন্ধুর কাছে শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরা ওই ভিডিওটা দেখে তাদের ফোনে ওই সেটিংটা করে নিতে পারে। তো এই ছিল ভিডিও।